কোরআন প্রিয় বন্ধুগণ, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা সূরাতুন নাবার কিছু অংশ ভালো করে বানান এবং রিডিং শিখব ইনশাআল্লাহ। চলুন শুরু করছি। সূরাতুন নাবাই মাক্কিয়াহ, সূরাতুন নাবাই মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আম্মা, এখানে গুন্না করতে হবে, এটার নাম হচ্ছে ওয়াজিব গুন্না। আইনে জবর মিমে তাসদিদ আম, মিম জবর মা আম, ইয়া জবর ইয়া, তা জবর তা ইয়া তা ইয়া তা, সিন আলিফ জবর চার আলিফ সা, ইয়া তা সা, এটাকে চার আলিফ টেনে পড়তে হবে। হামজা জবর আ, ইয়া তা সা, লামে পেশ ওয়াই জজম এক আলিফ লু, নুন জবর না আলুনা, আম্মা ইয়াতাসাআলুন। যখন আমরা এখানে থেমে যাব তখন উচ্চারণ হবে আলুন। আম্মা ইয়াতাসাআলুন। এবার দ্বিতীয় আয়াত। আইন জবর আ, নুনে জের নুনে তাসদিদ নিন, আনিন, নুন জবর না বা জবর বা না বা, হামজা, এটা হচ্ছে কি হামজা, হামজা এসে এই লামকে ধরবে। হামজা জে লামে ঝজম ইল, না বা ইল, আইন জবর আ, জের ইয়া জজম একালিফ জি আজি, মিম জের মি আজিমি, এখানে থামলে হবে আজিম। আনিন নাবাইল আজিম। এবার আমরা তৃতীয় আয়াত শিখব আল্লাযী। এটা বলার জন্য প্রিয় বন্ধুগণ এখানে আলিফের উপরে একটি জবর মনে মনে ধরে নিতে হবে, যেহেতু তাসদিদওয়ালা হরফ তাই মিলিয়ে পড়ার জন্য। হামজা জবর লামে তাসদিদ আল, আল, লাম জবর লা আল্লা, জাল জের ইয়া জজম একালিফ জি, আল্লাযী, জালকে নরম করে উচ্চারণ করতে হয়। আল্লাযী, হাই পেশ মিমে ঝজম হুম, ফায়ে জের ইয়ে জজম একালিফ ফি, হুম ফি, হাজের হি, হুম ফিহি, মিমে পেশ খয়ে জজম মুখ, তা জবর তা মুখতা, লাম জেল্লি মুখতালি, ফায়ে পেশ হয়ে জজম একালিফ ফু, মুখতালিফু, নুন জবর না মুখতালিফুন। الذي هم فيه مختلفون। এবার চতুর্থ আয়াত। কাফে জবর লামে তাসদিদ কাল, লাম আলিফ জবর এক আলিফ লা, কাল্লা কাল্লা, সিন জবর সা, ইয়া জবর আইনে জজম ইয়া, সায়া, কাল্লা সায়া, লাম জবর লা, মিমে পেশ হয়ে জজম এক আলিফ মু, সায়ালামু, নুন জবর না সায়ালামুন, কাল্লা সায়ালামুন, কাল্লা সায়ালামুন। সায় পেশ মিমে তাসদিদ সুম, মিম জবর মা সুম্মা, কাফে জবর লামে তাসদিদ কাল, সুম্মা কাল, লাম আলিফ।